বীরভূমের সিউড়ি থানার অন্তর্গত কেন্দুয়া পঞ্চায়েতের গোপালপুর গ্রামে খেলাকে কেন্দ্র করে তৃণমূলের দুই গোষ্ঠীর সংঘর্ষ। একে অপরকে লক্ষ্য করে ব্যাপক ইটবৃষ্টি হয় বলে অভিযোগ। বাঁশ দিয়ে ভাঙচুর চালানো হয়, একে অপরের সঙ্গে মারধর করা হয়। আজ একটি খেলাকে কেন্দ্র করে উত্তেজনা ছড়ায় শেখ জালালউদ্দিন গোষ্ঠীর লোকজনের সাথে স্থানীয় পঞ্চায়েত সদস্য রওশনারা বিবির লোকজনের অশান্তি। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, রওশনারা বিবি সিউড়ি 2 ব্লকের সভাপতি নুরুল ইসলামের অনুগামী। জানা গিয়েছে, এক পক্ষের অভিযোগ, স্থানীয় পঞ্চায়েত সদস্যের লোকজন রওশনারা বিবির লোকজন অন্য গোষ্ঠীর ওপর চড়াও হয়। অভিযোগকারীদের দাবি, পঞ্চায়েত সদস্য এলাকায় যে কোনো সরকারি কাজে টাকা নিচ্ছে, তাই অপর গোষ্ঠী প্রতিবাদ করায় এই বুথ পরিচালনার জন্য কমিটি তৈরি করা হয়। তার জন্য পঞ্চায়েত সদস্যের লোকজন এসে অশান্তি করছে, মারধর করেছে। যদিও পঞ্চায়েত সদস্যের লোকজনের পাল্টা দাবি, ওই পক্ষের লোকজন ইচ্ছে করে অশান্তি পাকাচ্ছে, ওই পক্ষের লোকজনই বরং এসে মারধর ভাঙচুর করেছে। নতুন করে যাতে উত্তেজনা না ছড়িয়ে পড়ে সে কারণে ঘটনাস্থলে উপস্থিত সিউড়ি থানার বিশাল পুলিশ বাহিনী। ঘটনায় 10 থেকে 12 জন ব্যক্তি আহত হয়েছেন। তাদের প্রত্যেকেই সিউড়ি সদর হাসপাতালে ভর্তি করা হয়েছে। আপাতত পরিস্থিতি নিয়ন্ত্রণে, যদিও এলাকায় উত্তেজনা রয়েছে।
হ্যাঁ, আমরা খেলার জন্য আয়োজন করেছিলাম। তো খেলার জন্য দিলীপ দিকে ইনভাইট করেছিলাম, তারা কথা শোনেনি। কিছু লোককে, কিছু ছেলেকে মারধর করে নিয়ে তাদেরকে হট্টগোল করে নিয়ে আমাদের ওপর অত্যাচার করলো। যেমন আমার বিনা কারণে আমার মাথাটা ফাটিয়ে দিল।
কার লোকজন?
দিলীপের লোক।
আপনারা কোন গোষ্ঠী করেন?
আমরা নিরপেক্ষ, আমরা গ্রামের সদস্য, মানে খেলা দেখতে গেছিলাম।
কোন দল করেন?
দল করি, টিএমসি দল করি, যেহেতু বর্তমান গ্রামে টিএমসি।
এই যারা মারলো তারা কোন দল করে?
তারা টিএমসি করে।
তাহলে এরকম হওয়ার কারণ?
তাই কী করে বলবো, দিন আনি দিন খাই, আমরা কী করে বলবো যে।
আপনারা কাদের ইয়েতে চালান?
আমি কারোর বিরুদ্ধে নয়, আমরা দিন আনি দিন খাই, দিন আনি দিন।
খেলা দেখতে গেছিলেন?
খেলা দেখতে গেছিলাম।
সে সময় হামলা হয়?
হ্যাঁ।
আপনার বাড়ি কোন পাড়ায়?
আমার বাড়ি এই সামনে পশ্চিম পাড়ায়।
কী নাম আপনার?
মির্জা ইমরান।
কী দিয়ে মেরেছে আপনাকে?
বাঁশ দিয়ে মেরেছে।
বলছি আমরা সালাম করতে এলাম এপাশে, আর ওই পাশ থেকে ইটের ওইখানে গাদা আছে, এইদিকে সব এমন করে ইট ছিল, দেখুন দেখুন আমার পায়ে ফাটিয়ে দিয়েছে একদম বেরিয়ে ঢেলি নে। তারপরে আমাকে বেড়াইলো, এমন এখানে দেয়ালে এমন ঠেলে দিল, এই চুড়িগুলো সব ভেঙে গেল আমার। তারপরে ওই চার পাঁচ জনের মাথা ফাটাইলো এদের, এই কি কহেন নিয়ে এদেরকে দেখাক মাথাগুলো ফাটানো। আবার এই বাড়ি ঢুকে দেখুন কি করে মারছে।
ওরা ঈদের খেলা করাচ্ছিল, ওরা ঈদের খেলা করাচ্ছিল, সব কুটোই মাতাল, সব কুটোই মাতাল, সেইভাবেই খেলা করাচ্ছিল।
আর ওদের বলুক, ওই বলুক, আমি
আপনি বলুন, আপনি বলুন।
ওদের দলের ওই সাধু বলে একজন, আমার শাশুড়িও তো পেশারে মানুষ, ওদের দলের সাধু বলে যে।
বলুক উনি, ওই বলুক, আমার পারছি না আমি বলতে। আমার সোনারা।
বলবে, একজনই বলবে, ছোট করে বলো, ছোট করে।
বলছি আজকে আপনাদের খেলা চলছিল তখন কি হলো?
দীর্ঘ 20-25 বছর থেকে আমাদের গ্রামে এখানে খেলা হয়, ঈদের খেলা, ঠিক আছে। তাই এবছর মানে দিলীপ যে মেম্বার ছিল তাকে আমাদের গ্রাম থেকে বরখাস্ত করেছে, মানে প্রধান সাহেব, মানে ব্লক সভাপতি সবাই, ঠিক আছে। ও আপনার দেখছে যে সুযোগ পেয়েছে, আগে কিছুদিন আগে একবার মারধর করেছিল আমাদের এই লোককে, বুঝতে পারলেন। মেয়ে খেলা মানে কারেন্ট চলে গেছিলো, ইলেকট্রিক ডিপার্টমেন্টের লোক এসে কাজ করছিল কারেন্টের, যে তারপরে আমাদের এইখানে মানে 5-6 জন বসেছিল খেলাটা, তখন কারেন্ট চলে গেছে, কারেন্ট বন্ধ। এরা আপনার এখানে 10-12 জন মাতাল, মানে ওরা এভরিডে মানে নেশা করে থাকে, ব্যাগড়া খায়, ব্যাগড়া খায়, মদ খায়, আর আমাদের মেম্বারই ব্যাগড়া খায়, পয়সা দিয়ে ব্যাগড়া খায়, ওর মানে আশেপাশে ঘুরে বেড়াবে আর কি, দালাল, বুঝতে পারছেন তো। আমি ডন, আমার পেছনে এরা ঘুরে বেড়াবে।
নিয়ে আজকে কি
তো আজকে আমাদের লোক ছিল না, 5 জন ছিল, নিয়ে মানে এরা যত পেরেছে ইটে বৃষ্টি ঢালা আর হোসতে ছুটিয়েছে, লাঠি বাড়ি, 7 জন আহত হয়েছে, 7 জন হসপিটালে।
কতজন আহত? তারা কোথায় এখন? আর এখানে পুলিশ এসছে কেন?
হ্যাঁ, গ্রামে 5 গাড়ি পুলিশ এসেছিল।
এখন কি পরিস্থিতি?
এখন পরিস্থিতি নিয়ন্ত্রণে আছে।
আপনার নাম?
আমার নাম মির্জা আলম বাদশা, গোপালপুর।
কোন গ্রাম?
আসলে এটা কার মদতে হচ্ছে?
এটা দিলীপের মদত হচ্ছে, দিলীপই করাচ্ছে ঝামেলাটা।
মেম্বার বলছে মার সবকে।
মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের পর কেরিয়ার গঠনের সঠিক সিদ্ধান্ত হোটেল ম্যানেজমেন্ট কোর্স, যা পৌঁছে দেয় সফলতার শীর্ষে। আর হোটেল ম্যানেজমেন্ট কোর্সে উজ্জ্বল ভবিষ্যৎ গঠনের রেকর্ড গড়ে দিয়েছে Sunshine Institute of Hotel Management. সামান্য খরচে BSc degree, MSc, diploma in hotel management course শেষে দেশে বিদেশে নিশ্চিত চাকরির লিখিত গ্যারান্টি দেয় SIHM। যোগ্যতা মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক ও স্নাতক। Sunshine Institute of Hotel Management, আমাদের ক্যাম্পাস বারাসাত, ব্যারাকপুর রোড, ব্যারাকপুর কালীবাড়ির নিকটে, নোয়াপাড়া, উত্তর 24 পরগনা, পশ্চিমবঙ্গ। আমাদের কাউন্সিলিং অফিস বনগাঁ পশু হসপিটালের বিপরীতে, উত্তর 24 পরগনা, পশ্চিমবঙ্গ। ফোন 9775644415, এছাড়াও 7477850058। বিশদে জানতে লগ অন করুন www.sihmedu.com।